হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া খবর, বর্তমান ৭ কলেজ কিন্তু আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজ নেই। তারা কিন্তু এখন স্বতন্ত্র হয়ে গেছে এবং তারা আর রাখতে চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তারা আর এই ৭ কলেজকে আর রাখতে চায় না। তারা মনে করছে এই আবর্জনা রাখলে আমরা আরও সংঘর্ষে বা বিপদে জড়িয়ে পড়বো, যার ফলে তাদেরকে এককভাবে বাহির করে দিয়েছে এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন মনে করছে দায়মুক্ত। তারা এই পাপ এবং অপকর্মকে তারা সমর্থন করে না কখনো এবং ঝামেলা মুক্ত থাকতে চান ঢাকা বিশ্ববিদ্যালয়, যার ফলে ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে বহিষ্কার করা হয়েছে এবং ৭ কলেজের শিক্ষার্থীরা এটি মানতে নারাজ। তারা এককভাবে বিশ্ববিদ্যালয় হওয়ার দাবি জানাচ্ছে এবং এই দাবি না মানা পর্যন্ত তারা ঢাকা রাজপথ দখল করে রাখবে এবং যত সময় না পর্যন্ত এই দাবি মানা হবে তত সময় পর্যন্ত ঢাকা রাজপথ দখল করা হবে। এবং শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তারা বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছে যেন এই ৭ কলেজ মিলে একটি একক বিশ্ববিদ্যালয় করা হোক, যেন খুব দ্রুতই এই কার্যক্রমটি পরিচালনা করা যায়। তার ফলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই আমন্ত্রণ জানাচ্ছেন এবং তারা খুব দ্রুত এই কার্যকর করার জোর দাবি জানাচ্ছে। হ্যালো দর্শক বন্ধুরা, হাসনাত আব্দুল্লাহ মধ্যরাতে ঢাকা কলেজের শিক্ষার্থীদের সামনে গিয়েছিল এবং সেখানে তাদেরকে থামানোর চেষ্টা করে, কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয় এবং তাকে কোনোভাবে মানতে রাজি না এবং যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দেখলে তারা ঢাকা কলেজের শিক্ষার্থীরা কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ তারা তাদেরকে শত্রু মনে করছে এবং হাসনাত আব্দুল্লাহ কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারামারি করতে যেতে দিতে চাচ্ছিল না, যার ফলে তিনি সবাইকে হলে ফেরত যেতে বলছিলেন এবং এটি হওয়া উচিত আমরা বলে মনে করি, কারণ আমরা চাই না সংঘর্ষ হোক এবং কোনো শিক্ষার্থী বা কোনো মায়ের কোল খালি হোক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন এককভাবে কি বিশ্ববিদ্যালয় ৭ কলেজকে বিশ্ববিদ্যালয় করা সম্ভব? এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি।